ইরাকে এক ব্যক্তি বসবাস করতে সংক্ষেপ করে সে শুনতে পেল সিরিয়ার মধ্যে একজন আশ্চর্য ব্যক্তি আছে হাত উঠাইলে দোয়া কবুল হয়ে যায় ওই লোকটা সফর করে করে বুজুর্গের কাছে যাইতে চাইলো জীবনে এমন লোক যদি পাই হাত উঠালে দোয়া কবুল হয়ে যায় তার কাছে গিয়ে আমি আমার নিজের জন্য দোয়া করাইতে চাই আল্লাহর এই গোলাম ইরাক থেকে সফর করে সিরিয়ায় পৌঁছে গেল সেই বুজুরগের বাড়ি চিনে না অতবর খুঁজতে খুঁজতে দেখলো একজন গোলাম দুইটা শুকর দুইটা শুয়র দুইটা শুকরকে যত্ন করে গোসল করাচ্ছে জিজ্ঞাসা করলো জানতে চাইলো ভাই আপনাদের এই দেশে একজন ব্যক্তি আছে যিনি মুস্তাজাবুদ্দাওয়াত হাত উঠাইলে দোয়া কবুল হয়ে যায় আল্লাহর বড় প্রিয় পাত্র আপনি কি তাকে চিনেন নাকি লোকটি বলল যেই লোকটার হাত উঠালে দোয়া কবুল হয়ে যায় যাকে আপনি কুস্তেছেন সে আর কেউ না আমি হলাম সেই ব্যক্তি ইরাকের লোকটা বিশ্বাস হলো না অবাক হয়ে জিজ্ঞাসা করলো আপনি আওয়া আপনার সব দোয়া আল্লাহ কবুল করে তো সো আপনি শুয়র শুয়ার গুলাকে গোসল করাচ্ছেন আপনি তো খারাপ কাজ করেন আপনার দোয়া কেমনে কবুল হবে বিশ্বাস হতে লাগলো না আপনি কেন গোসল করাচ্ছেন বলেন আপনাকে তো মুসলমানি মনে হচ্ছে না আপনি রিজিক মুস্তাজাবুদ দোয়া মনে করছেন আপনাকে তো আমি মুসলমান মনে করছি না বলেন তো কি লোকটি বলল আমি সত্যি সত্যি আমি লোক কেমনে কেমনে বলেন এই যে দোয়া করলে আমার দোয়া করলে যা দোয়া করবো সব কবুল হয়ে যায় আল্লাহর কাছে আল্লাহ আমাকে যা দিয়েছে তোমার জন্য যদি এখন করি আল্লাহ সব তোমাকে দিয়ে দিবে কিন্তু গোলাম জানতে বাইরে বুঝলাম সব কথা কিন্তু আমি জানতে চাই তুমি শুকর গুলাকে গোসল করাচ্ছে কেন আমি জানতে চাই আল্লাহর গোলাম বলতেছে ভাইরে যেগুলাকে দেখতেছো আমি গোসল করাচ্ছি এগুলা অরিজিনাল শুকর নয় এগুলা হচ্ছে আমার মা বাপ আমার মাতা পিতা এরা দুনিয়ার জমিনে একটা নিকৃষ্ট গুণা করেছে গুণা করবার কারণে আল্লাহর গজবে তারা এমন হয়ে গিয়েছে আল্লাহর গজবে মানুষ থেকে তারা শুকর হয়ে গিয়েছে এখন আমার মা বাপ তো যাই হোক এরা তো আমার মা বাপ এদেরকে ফেলে দিতে পারি না এদের খিদমত করে যে এদের সেবা করে যাই আর এদের খিদমতের কারণে আল্লাহ তালা আমাকে মুস্তাব দাওয়া বানিয়ে দিয়েছে বলে এখন তারা জয় করো তোমাকে জন্ম দিয়ে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে তাদের সাথে উত্তম আচরণ তোমাকে করতেই হবে ঠিক কিনা বলেন আমার বন্ধুগণ আল্লাহর গোলাম বলছে সব দোয়া যদি আপনার কবুল হয়ে যায় তাহলে আপনি দোয়া করেন না কেন শুকরগুলা গুলা কে যেন আবার মা বাপ বানাইয়া দেয় কথা ঠিক নেই ঠিক না তিনি বললেন বাইরে দোয়া করতে পারি শুকরগুলা কেবর কেবল মানুষ বানাইয়া দেন কিন্তু আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে দোয়া করলে তো কবুল হবে না আমি যদি আল্লাহ রে বলি আল্লাহ আসমান রে আজকে জমিন বানাইয়া দাও হবে না রাত্রে দিন বানাইয়া দাও হবে কেন আল্লাহ যেভাবে যে যিনি সৃষ্টি করেছেন এই সৃষ্টির বিরুদ্ধে দোয়া করে পরিবর্তন করার শক্তি আল্লাহ কাউরে দেন নাই এই জন্য আপনি যদি মাটির পুটলা নিয়ে দোয়া করেন শোনা হয়ে যাক ওই বনি কথা বলেন কারণ এটা পরিবর্তন করতে পারবেন কে আরো জুড়ে বলেন কে এই জন্য মনে রাখবেন এক নম্বরে শিরিককারীকে কারিকে আল্লাহ মাফ করবেন না দুই নম্বরে হিংসুক আল্লাহ মাফ করবেন না তিন নম্বরে মা বাপের অবাধ্য যারা তাদেরকে মাফ করবেন না চার নম্বরে যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে চায় না আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না পাঁচ নম্বর যারা মাদক সেবন করে মদ পান করে মাদক সেবন করে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না ছয় নম্বর এই রাত্রে যারা পায়ের গিরার নিচে কাপড় পরে আল্লাহ তাদেরকেও মাফ করবেন না কথা কি বুঝতে পেরেছেন আমরা মাফ পেতে চাই কি চাই না জোরে বলেন চাই কি চাই না এই জন্য তবা করতে হবে এগুলার থেকে ফিরে আসতে হবে এখন কথা হলো তবা ছাড়া বিকল্প কোনো পথ নাই ছয় গুনার যদি কোনো গুনা হয়ে যায় আল্লাহর কাছে তবা করে ফেলতে হবে মাফ চাইতে হবে তবা কবুল হওয়ার জন্য চারটা শর্ত কয়টা আপনি শুধু আস্তাক এই মাত্র শয়তানি করলেন আস্তাক গালি দিলেন আস্তাক শয়তান কো আল্লাহ কাম তো আমি জীবনে করি যাই করে আস্তাক ফিরুল্লাহ মাপ পাওয়া সম্ভব না নাই তাহলে দোয়া কবুল তওবা কবুলের শর্ত কয়টা সবাই বলেন তওবা যদি কবুল করাতে হয় তওবা কবুলের শর্ত হলো চারটা এক নম্বর আল্লাহর আল্লাহ জানিয়ে দিয়েছেন অতীতে যত গুণা হয়েছে তার জন্য মনে মনে অনুতপ্ত হতে হবে হবে অনুতাপ করতে যে সত্যি আমি জাহান নেবে যাবে আমার কঠিন শাস্তি হবে সেই শাস্তি আমি সহ্য করতে পারবো না এইভাবে যদি কেউ পিছনের জিন্দগির গুণার জনন অনুতপ্ত হয়ে যায় অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে কমা চায় আল্লাহ রব্বুল ইজ্জত বল জালাল বলেছেন বান্দা হাত উঠাতে দেরি মাফ করতে দেরি হবে না পড়েন সুবহান এক নাম্বার তবা কবুলের জন্য শর্ত হলো গুনার জন্য কি হতে হবে অনুতপ্ত হতে হবে আপনি বললেন আল্লাহ জানি না আমার জীবনে কোনো গুণা আসেনি কোনো অন্যায় করছেনি আল্লাহ কয় শয়তান কষ্ট সারা জীবন গুণা করছো কষ্ট জানস না এইভাবে দোয়া করলে কাজ হইতো না আপনাকে স্বীকার করতেই পারলা চক্ষু বন্ধ করলে শুধু গুনাই দেখি শুধু না ফরমানি দেখি গুনা সার আর কিচ্ছু নাই আপনি মাফ করে দেন মানে আপনি বলেন আমি জানি না আমি কইতেই পারি না আমরা তো এভাবেই দোয়া করি আল্লাহ আমার মনে পড়তেছে না কি গুণা করছে এ কি আল্লাহর হলি তার মনেই নাই আর এই মাত্র এই মাত্র সিগারেট খেয়ে এসছি সিগারেট খাওয়া ভালো কাজ দু তিনজনে কইতেছে যারা খায় না আমি জানি আর যারা খায় হেরা তো কইতই সিগারেট খাওয়া ভালো কাজ বাদ দেওয়া যায় না দেন না কেন এগুলো বাদ দিয়ে দেন এটা ভালো না ফুসফুসা প্রবলেম হয় লাংসে প্রবলেম হয় অনেক ঝামেলা হয় বাদ দেওয়া যাবে না ইনশাআল্লাহ করনা ইনশাআল্লাহ জুরে করনা ইনশাআল্লাহ আর এগুলা ভালো না এগুলা বাদ দেন এরপরে যারা পান খান ওই যে পানের মধ্যে কি খায় জর্দা এটাও বাদ দেন ইনশাল্লাহ বলেন না এরা ইনশাল্লাহ কইতো না তো ইনশাল্লাহ কন এগুলো বাদ দেন এগুলো কেন খাবে যাই হোক তবা কবলের এক নাম্বার শর্ত কি পিছনে গোনার জন্য অনুতপ্ত হওয়া অনুতাপ করা স্মরণ করে আল্লাহর কাছে চাওয়া দুই নাম্বার যে গুনা থেকে আমি তো বা করবো সেই গুণা এখন থেকেই ছেড়ে দিতে হবে গুণা জারি রেখে মুখে মুখে তো আবার আস্তা ফিরুল আবার তো মাফ পাওয়ার সম্ভাবনা বলতে হবে নাই মাফ পাওয়ার সম্ভাবনা তাহলে তো আবার দুই নম্বর শর্ত যে গুণা থেকে তোবা করবেন এই গোনা ছেড়ে দিতে হবে আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ গোনাকে এই মাত্র ছেড়ে দিলাম ঠিক কাছে পাক্কা উদা করতে হবে যে গোনা করছে আগামীতে আর কোনদিন গোনা করব গোনা করব তাহলে বুঝছেন নি তো বা কবল হইবো কেমনে আমরা তো মনে করতেছি তো সব কবল করে দিচ্ছি শর্ত মানতে হবে এক নাম্বার যে গুনাহ থেকে তওবা করতে এক নাম্বার অনুতাপ করতে হবে দুই নাম্বার যেই গুনাহ থেকে তওবা করতেছে গুনাহ এই মুহূর্তে ছেড়ে দিতে হবে তিন নাম্বার ভবিষ্যতে আর করব না এই গ্যারান্টি দিতে হবে এই ওয়াদা দিতেই হবে ভবিষ্যতে আর করব না এটা না দেওয়া পর্যন্ত আপনি মাপ পাবেন কিন্তু আমরা তো ভবিষ্যতে আবার শুরু করে দিই রমজান মাসে কত ভালো মানুষ তাসবিহ পড়ে কি লম্বা লম্বা তাসবিহ মসজিদ ছাড়েই না আর শুধু রমজান যায় মনে হয় শয়তান ছাড়া পাইছে মাত্র আবার আগের মতো ধুমধাম করে গুনার কাজ শুরু হয়ে যায় ঠিক কিনা বলেন রমজান মাসে গান বাজনা ডেকসেট বাজানো বন্ধ খালি রমজান ঈদের সাপ দেখা যায় ভাড়া কর ডেকসেট টাকের উপরে তুল কথা কন না কেন পুরো ঢাকা শহরে বাজা শয়তান ছাড়া পাইছে তাহলে তো গুনা মাফের সম্ভাবনা বলেন না সম্ভাবনা চার নাম্বার গুনা যদি কোন বান্দার হক নষ্ট হয়ে থাকে গুনা যদি বান্দার হক হয় গুনা আল্লাহর হক হলে আল্লাহর কাছে চাইবেন গুনা যদি কোন বান্দার হক হয় বান্দার কাছে মাফ চাইবেন আপনি বান্দার হক নষ্ট করে কাবা ঘরে গিলাফ ধরে কাঁদলে দোয়া কবুল হবে কথা বলেন আপনি আমার পাঁচশো টাকা মেয়ে রেখেছেন আমার আমার ধরেন আমি আমার কথা বলি আমি মাফ না দিলে আল্লাহ মাফ করে দিব কথা কন না কেন আমি আপনার গালি দিছি আমি আপনার গালি দিছি মানে আপনি আমার মাফ না করে দিলে আল্লাহ মাফ করে দিবে আমি আপনার গিবত করছি আমি মাফ না আপনি না মাফ না করলে আমাকে আল্লাহ মাফ করবে এই জন্য হলো চার নম্বর সত্য হল অন্যায় যদি অপরাধ যদি কোনো বান্দার হক নষ্ট হয় তাকে যদি আমি জমি দখল করে থাকি পয়সা এনে থাকি সুদ খাই ঘুষ খায় এগুলা তার কাছে ফিরিয়ে দিতে হবে তার কাছে তো বা করতে হবে পরে আল্লাহ মাফ করে দিবেন এমন কি বধ যদি করে থাকি কাউকে যদি মনে কষ্ট দিয়ে থাকি মারধর করে থাকি তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে এরপরে আল্লাহ মাফ করবেন আল্লাহ বলছেন বান্দারে তুমি যদি কাবা করে গিলাফ ধরো কান্না করো আর কারো মনে যদি কষ্ট দিয়ে থাকো সে যদি মাফ না দে জিন্দে তোমাকে আমি মাফ দিব না আল্লাহ একবার এই জন্য মাফ চাইতে হবে আপনি কেন হক নষ্ট করে থাকলে তার কাছে গিয়ে হক পৌঁছে দিতে হবে সে যদি মরে যায় তার আত্মীয় স্বজন থাকলে তাদের কাছে হক পৌঁছে দিতে হবে এখন আত্মীয় স্বজন নাই সেও নাই তাহলে সে যে পরিমাণ হক পায় ওই পরিমাণ সদকায় জারিয়া করে দিতে হবে কেয়ামতের দিন সে যখন সবগুলা দেখবে এই সবাব গোলাপে হয়তো আপনাকে আল্লাহর সামনে মাফ করে দিবে পড়েন কথা কি বুঝতে পেরেছেন আমার কথা কি বুঝছেন তাইলে তবা কবলের শর্ত কয়টা এক নাম্বার অনুতপ্ত হওয়া দুই নাম্বার যে গুণা থেকে তবা করব গুনা এখনই ছেড়ে দিতে হবে তিন নাম্বার ভবিষ্যতে করব না ওয়াদা দিতে হবে চার নাম্বার বান্দার হক হলে বান্দাকে পৌঁছে দিতে হবে বান্দা মারা গেলে আত্মীয় স্বজনকে দিতে হবে আত্মীয় স্বজন মারা গেলে কাউকে খুঁজে না পাইলে আল্লাহর রাস্তায় সদকা বলতে সদকায় জারিয়া সদকা বলতে হুজুরের পাঁচশো টাকা দিয়ে হুজুর সাকাইয়ে এটা কি তৈল হুজুর সাকাইলে তোমার লাভ কি তা হেলা বলবো হুজুর পাঁচশো টাকার নাস্তা করিলেন তো হুজুরে সকালের নাস্তা হয়েছে তোমার লাভ কি দেখি দেখো কন লাভ হইছে তাহলে কি তৈল হুজুরে দিলে লাভ হইল আপনি যে এলাকায় টিউবওয়েল নাই একটা টিউবওয়েল এর ব্যবস্থা করে দেন মানুষ পানি পান করবে আপনি সব পাবে পৃথিবীর বিভিন্ন প্রাণীরা এখান থেকে পানি পান করবে সব পাবে মানুষ ওযু করবে গোসল করবে আপনি সব পাবে রাস্তা একটা গাছ লাগায় দেন মানুষ ছায়া নিবে সব পাবেন সুবহানাল্লাহ মসজিদের নিচে ফাইলিং এর কাজ হচ্ছে মাদ্রাসার নিচে এতিমখানায় ফাইলিং এর কাজ হচ্ছে ওখানে দিয়ে দেন ওখানে কি মনে করেন ফাইলিং কি আবার পাল্টাইতে পারবো কথা কোন আমি একটা ফ্যান দিলাম কালকে নষ্ট হয়ে যেতে পারে ওটা ভালাই আরেকটা লাগাই দিতে পারে লাগাইতে পারে না কিন্তু নিসেরিটা ভাঙতে পারবো নি সৎকার জানিয়ার কন্ডিশন বুঝেন না একটা মাদ্রাসা হবে এটা এতিমখানা হবে এক শতক জায়গা এক জায়নামাজ জায়গা ওখানে কিনে দেন কেয়ামত পর্যন্ত যতদিন কেয়ামত না হবে অতদিন এটা থাকবে নি থাকবে নি আর আপনি এটা রয়্যালটি পাইতে থাকবেন এটা কি বলে সাদাকায়ে জারিয়া সুবহানাল্লাহ বলেন আপনি বলবেন নাও যে আমি দিলাম ফকিরে 20 টাকা দিলাম এটা নাকি সদকায়ে জারিয়া বুঝবেন ভালো করে কষ্ট পাইলেন মনে আমার কথা বার্তা আচ্ছা তাইলে আমরা আজকে বুঝতে পারলাম চোদ্দ সাবান দিবা গরত রাত জাগরণ করে ইবাদত করতে হবে পরের দিন রোজা রাখতে হবে এগুলা ফরজ ওয়াজিব না এগুলো নফল মন চাইলে রাখবেন নাইলে রাখবেন না এটা কোনো গুণা নাই না রাখলে তিন নাম্বার হলো এরাতে বেশি বেশি করে তওবা করতে হবে চার নাম্বার আরেকটা একটা আমল এই হাদিসে আছে চাইলে আপনারা কবর জিয়ারত করতে পারবেন সোহান আল্লাহ বলেন চাইলে বলতেছি কয়টা আমল বললাম বলেন না কয়টা আমল চার এক নম্বর এই রাত জাগ্রত থেকে ইবাদত করা দুই নাম্বার বলছি পরের দিন সুযোগ থাকলে রোজা রাখা তিন নাম্বার এই রাতে বেশি বেশি করা চার নম্বর মৃত ব্যক্তিদের জন্য কবর জিয়ারত করে দোয়া করা এই সবগুলা নফল মন চাইলে করবেন না চাইলে করবেন না রোজা মন চাইলে রাখবেন সব আছে না রাখলে গুণা নেই কবর জিয়ারত মন চাইলে করবেন করলে সব আছে না করলে গুণা নাই। সারা রাত তবা করেন মাফ হবে গুনা মাফ হবে করলেন না তো কি আগের জায়গায় তো থাকলো ঠিক আছে না আপনার মন চাইলে আগের জায়গায় রাখেন আর মন চাইলে মাফ করান এটা তো আপনার কাজ ঠিক না আমার কথা কি বুঝছেন আপনারা আপনারা রাত্রে আইবেন এই দিন মসজিদে আগে আমরাই শুরু থাকতে দেখতাম মনপতিজা লাগিয়া রাস্তা রাস্তা ঘুরে আর জিকিরে ঠেলায় রাস্তা কাট বড়াইয়া ফলায় গুরুস্থানে কে সবাই মিলে জিয়ারত তো গুরুস্থানে সবাই মিলে যাইতে বলছে কে কারো জানা আছে সবাই নীরব কোনো কথা কইতেছে না এরা বুঝে যাইতেছে আমার উপরে খুব মানে আকর্ষা এরা কইতেছেন কে সবাই নীরব জিয়ারত একানা সবাই মিলে দেখেন না হাদিস বলেন রসুল নামাজ পড়ছেন একা না সবাই মিলে একা কোথায় করছেন আপনি কই গরে করবেন বাচ্চাদেরকে নিবেন সবাই নিয়ে গড়ে সব মসজিদে নিয়ে আম্মা যারা এসে সিদ্ধি করা দিয়ে আল্লাহ তার হা বলেন আর অনেক কথা বলতে চাইছিলাম শেষ হয়ে গেছে আমাদের সময়ের উপরে আমি দুই মিনিট বললে কষ্ট হবে না তো আপনাদের রসুল সাল্লুয় এক রাত্র আমার ঘরে রাত্রি যাপন করতে লাগলেন আমার হয়ে গিয়েছে ঘুম থেকে উঠলেন চাদর গায়ে দিতে দিতে যখন তিনি উঠতে লাগলেন আমি আর রসুল এক চাদরের নিচে ঘুমিয়েছিলাম পর এই যে চাদর ছিল ওই চাদরটা আমার পিঠের নিচে পড়ে গিয়েছে বলেন আমার নিচে পাকের চাদর মোবারক পড়ে গিয়েছে রসুল আস্তে করে টান দিলেন টান দিয়ে দেখেন চাদরটা আমার নিচে পড়ে গিয়েছে আর টানলেন না আমার ঘুম ভেঙে যাবে যাবে চাদরটা এভাবে রেখে দিয়া খালি গায়ে দাঁড়িয়ে গেলেন তারপর তিনি কোথায় জন্য বের হয়ে গেলেন হয়ে আস্তে আস্তে কথাটা এভাবে হাদিস এসছে ইন্তাহল আর ওয়ায়দা ও ফাতহাল বাবা ওয়ায়দা ও হারাজা ওয়ায়দা নবীজি বলেন আহমেদ আয়েশা বলেন তিনি আস্তে আস্তে করে জুতা পায়ে দিলেন দিলেন আস্তে আস্তে করে দরজা খুললেন জুরে জোরে না আস্তে আস্তে বুঝেন কথা জুরে জোরে নাস্তে আস্তে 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 জুতা পায়ে দিলেন যেন আর কেউ না বুঝে আস্তে আস্তে দরজা খুললেন যেন আর কেউ না বুঝে ও হাজার এবং আস্তে আস্তে করে বের হয়ে গেলেন কিন্তু আয়সা বলেন আমি সবই দেখতেছি সোহাদাল না আয়সা কি কয় আমি সব দেখতেছি আমি কিন্তু ঘুমাই না আমি দেখতেছি রসুল উঠে কুই যায় সোহাদালা বললেন না আমার যেন আয়সা চিন্তা করতেছে সতীন তো আরো আছে রসুল নিয়ে আরো কারো গরো যাইতেছে কিনা মনে হইতে পারে মানুষ হিসাবে বললাম কি রসুল বলতেছেন কি দেখেন এইবার আমি উঠলাম আম্মা আয়সা বলেন আমি উঠলাম তিনি যেন আমাকে দেখতে না পান এভাবে দূরত্ব বজায় রেখে তার পিছনে পিছনে হাঁটলাম নবীজি কোথায় যায় রাত্রবেলা গায়ে কাপড় নাই আমি দেখব আস্তে আস্তে করে দেখলাম রসুল যেতে যেতে জান্নাতুল বাকি কবরস্থানে পৌঁছে গেলেন কিছুক্ষণ দাঁড়ালেন দু হাত উপর দিকে উঠালেন আরো শের দিকে উঠে চোখের পানি ছেড়ে কান্না করে ডাক দিয়ে বলেছে আল্লাহ করে কানতেছি আর চোখের পানি ছেড়ে দোয়া করতেছে আর বলতেছে আল্লাহ আয় আল্লাহ আজকে রাতের খাতিরে পুরা কবরবাসীদেরকে মাফ করে দাও এইভাবে কান্না করে করে দোয়া শেষ করে রসুল যখন ফিরে আসবেন আম্মা জান আয়সা বলেন আমি ধুম দৌড় রসুল যেন আমারে দেখতে না পারে আমি দৌড়ে এসে বিছানায় আগে যেভাবে ঘুমিয়েছিলাম এভাবে ঘুমিয়ে পড়লাম রসুল বুঝবেন আমি যেভাবে রেখে গেছি আয়সা এভাবেই আছে তিনি ঘরে এসে মোনাজাত করে তিনি যখন ফিরে আসলেন আমার ঘরে আসলেন আমি তখন শুয়ে পড়লাম রসুল আমার মাথায় হাত দিয়া বললেন সারে এভাবে দৌড় না দিলেও পারতে আল্লাহ হোক মানে বলেন আল্লাহ হক মাজুরে বলেন আচ্ছা বলেন তাহলে সব রসুল দেখে বলেন মজা আয়েশাকের রসুলে আলাই হিমস আল্লাম বললেন কুন্তি তাখফিন আইয়া হাইফা আল্লাহ আলাই কেউ রসুল হু তুমি কি মনে করলে আল্লাহ এবং তার রসুল তোমার উপরও বিচার করবে তুমি কি মনে করেছো আজকে তোমার করে রাত্রি যাপন করবার কথা ছিল আমি তোমাকে রেখে অন্য কারো ঘরে যাচ্ছি তোমার হক নষ্ট করতেছি তা না বরং আজকের রাত হলো সাবানের রাত আয় তুমি জানো না এই রাত্রে আল্লাহ দুনিয়ার আকাশে তার তো জল্লি দেন দুনিয়ার আকাশে তিনি চলে আসেন

আয়শা বলছেন ইয়া আমি শুধু আপনাকে অনুমতি দিলাম না আমিও এখন উঠে গেলাম সারা রাত ইবাদতে কাটাইয়া দেব সোহান আল্লাহ বলেন রসুল কবরস্থানে গেছেন কাউরে নিয়ে গেছেন না একা গেছেন এমন কি কেউ দেখবে নড়াচড়া শুনবে নিজের গায়ের চাদর ফালাই গেছেন আর আপনার চাদর যদি ভাবে ফোড়ে ধাক্কা দিয়ে হেরে ফালঙ্গে নিচে ফালাই দিবে হ্যাঁ তোর কাপড় আমার তোর নিচে পড়ে গেছে শেখা আমি যে এই মেয়ে গুরুস্থানে কথা বলেন নাকি এই তো আমাদের কাজ আমার বন্ধুগণ আল্লাহ হেফাজত করে না আমি